আগুন।
কি ব্যাপার, তুমি এখানে? আমি এখানে আছি, তোমাকে কে বললো?
সোহেল বলল।
কিছু বলবে?
হ্যাঁ, আমার আব্বা শরীর ভীষণ খারাপ, আমাকে একটু গ্রামের বাড়ি যেতে হবে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে গাড়িতে তুলে দিয়ে আসছি।
না না, তোমাকে যেতে হবে না, নিজের খেয়াল রেখো, ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করো। আমি তিন চার দিনের মধ্যে ফিরে আসবো।
আমি ঠিক থাকবো, তুমি তোমার আব্বাকে দেখো।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, কেমন কি থাকছে আমাকে অবশ্যই ফোন করে জানাবে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
আগুন,
কি হলো, কিছু বলবি?
নিজেকে একটু শান্ত কর।
কেন?
পিয়ার ফ্যামিলি অ্যাক্সিডেন্ট করেছি, পিয়ার নেই, পুরো সবাই মারা গিয়েছে।
কি? প্রিয়া, ওঠো প্রিয়া। ও কথা বলছে না কেন?
কেন অসহায় ভালোবাসা কেন কেমনে আমি সই, ভালোবাসা কেন?
পাগলামো করিস না, খেয়ে নে, তোকে তো বাঁচতে হবে নাকি?
আমরা বুঝতে পারছি আপন মানুষ হারানোর যন্ত্রণাটা কি, কিন্তু তোকে তো বাঁচতে হবে বল।
আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমার সব শেষ হয়ে গেল।
একে নিয়ে কি করি বলতো? এদিকে বাড়ি থেকে ফোন করছি, আমাকে চলে যেতে হবে। একে বা এই অবস্থায় রেখে কি করে যায়?
রিয়াজ, তুই এক কাজ কর, আমি শুনেছি তোদের জয়েন্ট ফ্যামিলি, একে তোদের বাড়িতে নিয়ে যা, তোদের সাথে কিছুদিন থাকলে ওর মনটা চেঞ্জ হয়ে যেতে পারে।
তাই বন্ধুদের কথায় ও এখানে ভালো থাকবে বলে আমি দায়িত্ব করে নিয়ে এসেছি। এখন যদি তোরাও এইভাবে জ্বালাস তাহলে ও কিভাবে থাকবে?
সরি ভাই, আমরা এসব কিছুই জানতাম না, আমরা একটু মজা করছিলাম। ওর লাইফে এত কিছু ঘটে গেছে, আমরা তো কিছুই জানতাম না।